হাজরত ইবরাকিমালে আবার দূর মক্কায় সফর করবেন ঘর থেকে বেরোয় গেলেন ছোট্ট বেলায় কোলের শিশু ইসমাইল কে হাজেরার কোলে বনোবার দিয়ে এসেছিলেন আজকে দীর্ঘদিন পরে আদেশ হয়েছে যাও আদরের সন্তানটারে আমার রাখে কোরবানি দিয়ে দাও হজরত ইবরা আল্লাহর খলিল খালিল চলে গেলেন মক্কায় দেখে মক্কায় মরুভূমি নাই এখন এক বাজার জমেছে এখানে জমজমের পানির কুয়া মানুষ বসবাস করে শত শত বাড়ির ভিড়ে ইব্রাহিম এবার যায় জিগায় এই মক্কাল লোকেরা ইসমাইলের ঘর কোনটা হাজেরার ঘর কোনটা দেখা দেয় ওইটা হাজেরার ঘর হজরত ইব্রাহিম আল্লাহর খলিল হাজরার ঘরের দরজায় দাঁড়ায় সন্তান হজরত ইসমাইল ঘর থেকে দৌড়ে মায়ের কাছ থেকে ঘরের দরজায় আসছে আইসা দেখি এমন একটা জামা পরা মানুষ দাঁড়ানো আছি ঠিক হুবহু একটা জামা ঘরে ঝুলানো আছে এই জামাটার সাথে তার মাকে এই বছরের পর বছর ভালোবাসা প্রকাশ করতে দেখেছে এই জামার কাছে যায়া মাকে গ্রাম নিতে দেখেছে এই জামা জড়িয়ে কানতে দেখেছে কখনো সন্তান হয়ে জিগাইছে মা এটা কার জামা গো মা ঘরে ঝুলানো জাত কান্দ জাত থেকে এসে বলেছে এটি আবেগে গ্রামলার জামা যাকে আগুনে পোড়ায় না জামায় তার এ ঘাম আছে যে তোর বাবা ইব্রাহিম যিনি আল্লাহর খালিল তোর বাবার গায়ের জামা আমি ঘরে ঝোলায় রাখছি এ জামার থেকে তোর বাপের ঘামের গ্রাম খুব ইসমাইল দেখে হুবহু আর জামা পড়া লোক সামনে দেখা যায় মাথায় পাগড়ি গায়ে লম্বা জামা সুন্দর চাঁদের চেহারা যেমনটি বাবার বর্ণনা ইসমাইল মার কোলে শুনছে ইসমাইল বাবাকে দেখে চিনে ফেলে ডাক দিয়েছে বাবা ইব্রাহিম জি আমি তোর বাপ ইব্রাহিম হাত বিছায় দিছে আয় আমার বুকে আয় আজকে ইব্রাহিম তার সন্তানকে বুকে লইছে সেই শিশু ইসমাইলকে কে বনবাদ দিছে আজকে কিশোর ইসমাইল কে বুকে লইছে বুকে লই এই সন্তানকে বলে সন্তান রে চল মিনায় বেড়াইতে যাইতে হবে চলুন বাবা মিনায় যাই বাবার সাথে মিনায় চলে গেছে মিনায় ইসমাইলকে বলে মানামি আজবাহুক এই সন্তান আমি স্বপ্নে দেখেছি যে তোকে আল্লাহর জন্য আমি জবাই করতেছি ইসমাইল বলে বাবা আল্লাহর রলিল আপনি নবী আপনার স্বপ্ন আল্লাহর ওহি ছাড়া অন্য কিছু না বাবা গো এক সেকেন্ড আর দেরি করা যাবে না এই যে আমি ইসমাইল প্রস্তুত হয়ে গেছি ইয়া আবাতিফা আলমা তুমার আল্লাহর কোরআন কথা বলে আল্লাহর কোরআন কথা বলে इस्माइल तार बाप के बोलते से बाबा अपने हम के चित करे स्वयं ना अमर चेहरा देख ले अपना माल अपने ओ बाबा अपने अमर मुक्त की मातिर दिखे दिया अमर ऊपर करे स्वान जन इस्माइल अपनी देखते ना पान इधर हाथ बोले इस्माइल बोले अब्बा বছরের পর বছর আমি আপনার গায়ের জামার সাথে আমার মারে প্রেম করতে দেখেছি বাবা আপনি যখন আমার গলাটা কাটবেন তা আমার গায়ের রক্ত হওয়ার আগে আমার জামাটা একটু খুঁজে বলে আমার জামায় যেন রক্তের দাগ না লাগে আমার এই জামাটা আমার মার কাছে নিয়ে একটু হাতিয়ে দিয়ে ইব্রাহিম হারানোর বেদনা যেমন ইব্রাহিমের জামা থেকে মা গ্রাম নিয়ে আব্বা এই জামাটা আমার মা রে মা দিন জামা দিয়ে সন্তান স্মরণ করবে তবে বাবা আপনি আপনার চক্ষুকে কাপড়ের দ্বারা বান দিলেন যেন আমাকে দেখা না যায় ধার দিয়ানন দিয়ে হাত পাগুলো শক্ত করে বেঁধে লন যেন নচরা না আর আল্লাহর প্রেম সাগরে দুই যান আপনি খালিল্লা আমি জবি হুল্লা হয়ে যাই ইসমাইলকে প্রস্তুত করে এবার পৃথিবীর একমাত্র ঘটনা যা এর পূর্বেও দুনিয়ার মাটিতে কখনো হয় নাই কেয়ামত পর্যন্ত কোনো দিন এমন ঘটনার পুনরাবৃত্তি আর ঘটবে না যে বাপ হইয়া সন্তানের গলায় আল্লাহর নামে সুরে ধরতেছে আল্লাহকে পাওয়ার জন্য পিতা হয়ে পুত্রের গলায় যখন ছুরিটা ধরেছে আর বিস্মিল্লা সিহল্লাহ হ একবার বলে যখন ছুরিটা চালাইতেছে ঠিক ওই সময় সারা সুন্দর কাঁদতেছে ফিরিস্তারা সব কাঁদতেছে ফিরিশতাদের কান্নাড়াওয়া যেন না কয় আই ছুরি সবধান ইসমাইল না। ইসমাইলের গায়ের একটা পশন কিন্তু কাটিস না ছুরিকে মানা করে দিয়েছে জিব্রাহলকে আদেশ করেছে যাও জিবরাইল জান্নাত থেকে দোম্বালাও ইসমাইলকে ছুরির নিচ থেকে সরাও দোম্বাকে ছুরির নিচে খালিলের সামনে সয়া দাও হজরত জিবরাইল জান্নাত থেকে দোম্বা নিয়ে যখন দৌড় দিছে তখন হজরত জিবরাইল তকবির দিতেছে আর গোটা আসমানের ফিরিস তারা তদবির দিতেছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তদবির দিছে ইসমাইল সরায়া দোম্বাকে সুরিন নিচে যখন সয়া দিছে তো হযরত ইব্রাহিম যখন দোম্বাটাকে জবাই করে ফেলেছে চক্ষুটা কাপড়টা খুলেছে খুলে দেখে আহ এ দেখি সন্তানের তো জান্নাতের দুম্বা সাথে সাথে ইব্রাহিম চিৎকার করে আর একটা তকবীর দিছে সারা দুনিয়ার ফিরিস তারা সে তকবীরে কণ্ঠ মিলাইছে আল্লাহু আকবর ও গাল্লা তুমি সবচেয়ে বড় সকল প্রশংসা তোমার যেই মাওলা আমাকে সন্তানের লাভ দেখাও নাই জব করা সন্তান দেখাও নাই জবাই করা পশুর দৃশ্য আমাকে তুমি দেখায় আর ইসমাইল সাথে সাথে তকবীর দিয়ে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এই যে তিন মানুষের মুখ থেকে জিবরাইল ইব্রাহিম ইসমাইলের কণ্ঠের তকবীর যখন চলতেছে এই প্রেম তকবীরে সারা দুনিয়ার ফেরেশতারা আসমানের ফেরেশতারা তকবীর দিতেছে এই কারণেই এই যে নয় তারিখ নয় তারিখ ফজরের নামাজ থেকে সারা দুনিয়ার তকবির তশ্রী শুরু হবে আয়ামুত্তিখ আয়ামুশ্রীকের পাঁচ দিন তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রতি ফজরের নামাজের পরে মুসলমানরা তকবীর পড়বে হাজিরা মিনা ইসমাইল ইব্রাহিমের নকল করে তকবির পড়বে আর সারা দুনিয়া ফিরিস্তাদের নকল করে সকল বালেকের তকবির পড়া ওয়াজিব পুরুষরা জোরে পড়বে নারীরা আসতে পড়বে হাকিমুলানবির রহমতুল্লা আলাই বলেছেন তোমরা এই বড়ত্ত শিখ করার দিন আসার আগে আইয়া মত শিখ আসার আগে ঘরের ভেতরে তারিখ লেইখা নিজের আহালকে স্রণ করে দিবা তারা যেন ইব্রাহিমের সেই জবেহের দৃশ্যকে ভুলে না যায় তারা যেন প্রেমিক হইয়া প্রতির নামাজের পেত্তক বর পুরা ল বালি একবার পড়বে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন একবার না তিনবার পড়বে আহমদ বিন হাম্বাল বলে তিনবার পড়বে ইমাম আজম আবু হানিফা বলে না বালেক পুরুষেরা বালেক মহিলারা একবার করে তকবির পড়বে পাঁচ বেলা ফরজ নামাজের পরে পড়বে আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবার আকবর আলিল্লাহ সারা দুনিয়া কেঁদেছে প্রেমের দৃশ্য দেখে কেঁদেছে কারণ প্রেম যত বেশি হয় স্টেকামাত তত মজবুত হয় ইসমাইল ইস্তেকামাত হাজেরার ইস্তেকামাত আর ইব্রাহিম ইস্তেকামাত যদি কেউ নিজের ভেতরে আনতে চায় তাইলে হাজেরার প্রেমের মতো প্রেম লাগবে ইসমাইলের প্রেমের মতো জলন লাগবে ইব্রাহিমের প্রেমের মতো প্রেমের ঝুরির মালিকানা লাগবে তাহলে ইসতেকামাত হবে হাজার পাপের ভিড়ে হাজার মুসিবত ঘিরে যখন সে বসবাস করবে তখন তার ইসলাম তার দিন তার ইমান তাকে অটল অবিচল রাখবে যদি সেই অটলতা আর অবিচলতায় স্থির থাকতে পারে তো মরার সময় জান্নাত খুলে তাকে ডাক দেয়া হবে ভয় নাই আয় জান্নাতে চলে আয় আল্লাহ তোর অপেক্ষায় আছে আল্লাহ হবে মেজবান তুই হবি মেজমান আল্লাহ বারো বারে করে ইন্নাল্লাহ্দী না পাল্লো রব্বুন আল্লাহ ইন্নাল্লাদী না পাল্লো রব্বুন আল্লাহ ثم استقاموا ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وابشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم, نحن أولياؤكم نحن أولياؤكم نحن أولياؤكم نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي وَلَكُمْ فِيهَا مَا تَشْتَهِي أَنْفُسُكُمْ وَلَكُمْ فِيهَا مَا تَدَّعُونَ نُزُلًا مِّنْ غَفُورٍ رَّحِيمٍ أتعذب مهمان داري الله أكبر بكلمة الاستقامة روحه الزمن مهمان داري باسه حضرة যেমন মেহমানদারি পেয়েছে হজরত আসিয়ার সাথে কালমা পর্নেওয়ালা দাসী যেমন মেহমানদারি পেয়েছে কাজের লোক ফেরাউনের কাজের বুয়ার বাচ্চা কাচ্চা মুমিন। কিন্তু ইসতেকামাত এত যে আগুনের তেলের ভেতরে সারতেছে তখনো কয়লা ইলাহা ইল্লাল্লাহ মায়ের সামনে সন্তানগুলো তেলের কড়াইতে সারতেছে তখন কয়লা ইলাহা ইল্লাল্লাহ তো মামুনুল হক সাখাওয়াত রাজি খালেসেবুল্লা এমন মৌলবি এক দুই দিন না সারা বাংলার সব কেউ যদি কড়াই তেলের ভিতরেও দেয় তখনও পড়তে হবে লাইলাহ তখন ইসলামের উপরে এসতে কামাত লাগবে কারণ ইসলাম যত সহায় হবে

ইসলাম মানার গোপনীয়তা মনে করবে না ইসলাম থেমে গেছে না এ নিরবতা একদিন ইসলামের বিজয়ের পতাকা উপরে তুলে ধরবে ইসলামের ইতিহাস যা ইতিহাস মুমিনের ইতিহাস এইভাবেই চলছে এভাবেই চলছে হ্যাঁ এভাবেই বাকি থাকবে যতদিন না ইসরাফিল বাসিতে বাসি নামা যাবে সুতরাং निराशा নাই আশায় আশায় ভরা মুমিনের دینی জীবন निराशा নাই আশায় আশায় ভরা মুমিনের ইমানি জীবন ঠিক কিনা ঠিক এ আওয়াজ করে বলেন ঠিক কিনা जरा আওয়াজ করে দিন ছাড়বেন না মানবেন অবহেলা করবেন না শক্ত করে ধরবেন ইনশাআল্লাহ আপ কি দুর্বল হবে না মজবুত হবে মজবুত ইয়ার আছেন তো ইনশাআল্লাহ আমাদের কিছু কথা বলা আমাদের কিছু আলোচনা করা মাঝে মাঝে আপনাদের সামনে নিয়ে একটু বসে যাওয়া শুধুই এতটুকুন আশায় যদি কারোর ভেতরে একটু দিনের উপরে চলার মজবুতি এসে যায় তাহলে তার ওই এক মজবুতি একটা আবুজার যদি জিন্দা হয়ে যায় একটা আবুজার যদি জীবিত হয়ে যায় তাইলে এক আবুজারের কারণে জাতি গোষ্ঠী নাজাব পেয়ে যায় বাস একটি আবুজারকে জীবিত করার আলা সুতরাং ওলামায় দিনদের কথা শুনুন ওলামায় দিনের দিনই পরামর্শ গ্রহণ করুন জীবনকে স্টকামতের সাথে দিনের উপরে পরিচালিত করুন মাদ্রাসা লাগবে দিন শিখাইতে হবে দিনের উপরে জাতিকে চালাইতে হবে দিনের অটলতা লাগবে মাদ্রাসাকে সহযোগিতা করুন ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ আস্কার বলেন ইনশাল্লাহ আল্লাহ তা ইমাজমাকে কুবুল করেন আমি এই যে কয়েকটা কথা বললাম আমার কথার থেকে যে সকল আসবাক সবকগুলো ত্রিমুখী সবক যা আপনাদেরকে বন্টনের চেষ্টা আমি করেছি আল্লাহ তা আল্লাহ করে তো বুঝ আপনাদেরকে দান করে আর এর থেকে নসিহাত গ্রহণ করার তৌফিক আল্লাহ আপনাদেরকে দান করে এ দোয়া আমি করছি এই মাদ্রাসা এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যারা তাদের উত্তর উত্তর কল্যাণ কামনা করছি এই ঘনবসতি এলাকার দিনই পিপাসা নিবারণে একটি মাদ্রাসা অনেক মূল্যবান অনেক দামি অনেক গুরুত্ব বহন বহনকারী সুতরাং আশা করছি এটিও এই মরুপ্রান্তরের পিপাসিত মুসলিম মিল্লাতের দিনের পিপাসা নিবারণে এক গ্লাস পানির কাজ হলেও করবে যদি তাই করে তবে দিনই উপকার এই জাতিকে উপকৃত করবে এ মহল্লাকে উপকৃত করবে এ এলাকার মানুষদেরকে উপকৃত করবে আল্লাহ তালা আমাদের সব্বাইকে কবল করেন সন্তানদেরকে দিন শিখাইবেন তো ইনশাল্লাহ সাহাতদের নিয়ে আসেন সন্তানদেরকে দিন শিখাইবেন তো ইনশাআল্লাহ শিখাইবেন তো ইনশাআল্লাহ সন্তানদের দিনদারিকে প্রাধান্য দিবেন তো এদিকে তাকান দিবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন দিনদারি শিখানো সন্তানদেরকে এটাই আসল মোহাব্বত সন্তানকে দিন শিখানো এটা কি এটা আসল মোহাব্বত এটাই সত্যিকারের মোহাব্বত আল্লাহ আমাদেরকে আমাদের প্রজন্মকে দিন শিখাইবার উপযুক্ত মোহাব্বত করার তো অভিজ্ঞান করেন দিন শিখার তৌফিক দান করেন দিন মানার তৌফিক দান করেন দিন বুঝার তৌফিক দান করেন দিনের উপরে চলার এবং নিজের আল ইয়াল সকলকে দিনের উপরে চালাইবার তৌফিক দান করেন আমিন সোম্মা আমিন ও আখর দাওয়ানা আলহামদুলিল্লাহকে রব্বিল তখন লাগাও না